খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল বৃহস্পতিবার বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি ছিল। এদিন আদালতে বড় তথ্য দিয়েছে সিবিআই। শুনানির নির্যাস, রাজনৈতিক প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করতে চলেছে সিবিআই। কাদের ডাকা হতে পারে তার ইঙ্গিত আগেই দিয়েছিলেন তদন্তকারীরা। দু হাজার বাইশ দু হাজার তেইশ সাল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পরপর গ্রেপ্তারি অনেক মানুষ হয়েছে। ইডি সিবিআইয়ের জালে একের পর এক শাসক নেতা, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিধায়ক মানিক ভট্টাচার্য, বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সেই পর্বে কি আবারও ফিরতে চলেছে? গতকাল বৃহস্পতিবার আদালতে জোরালো ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আবারও সিবিআইয়ের নজরে রাজনৈতিক প্রভাবশালী। আদালতে সিবিআই জানিয়েছে, বিকাশ ভবনের ওয়ার হাউস থেকে একটি তালিকা খুঁজে পেয়েছে সিবিআই। তাতে তিনশো একুশ জন অযোগ্য প্রার্থীর নাম ছিল, তার মধ্যে একশো চৌত্রিশ জন চাকরিও পান। তাদের নাম রাজনৈতিক নেতারা সুপারিশ করেছিলেন বলে দাবি সিবিআইয়ের। তাতে যেমন পার্থের হাজতবাসের মেয়াদ বাড়তে পারে, অন্যদিকে নতুন করে বিপাকে পড়তে পারেন অনেক নেতাই। কারা সেই নেতা? আদালতে জমা দেওয়া সিবিআই তথ্য বলছে, সুপারিশকারীর তালিকায় নাম ছিল প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী, প্রাক্তন পুলিশ কর্তা ও বিজেপি নেত্রী ভারতী ঘোষের, রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুর, স্বরূপনগরের তৃণমূল বিধায়ক বীণা মণ্ডল, পাঁচলার তৃণমূল বিধায়ক গুলশান মল্লিক, পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, কোতুলপুরের প্রাক্তন তৃণমূল বিধায়ক শ্যামল সাঁতরাও। সিবিআইয়ের তালিকায় নাম রয়েছে রাজ চক্রবর্তীর। তবে এই রাজ চক্রবর্তী ব্যারাকপুরের বিধায়ক কিনা তা স্পষ্ট নয়, কারণ সিবিআই তালিকায় সকলের নামের পাশে ডেজিগনেশন দিয়েছে, তবে রাজের নামের পাশে কোনো ডেজিগনেশন নেই। উল্লেখ্য, পরিচালক রাজ চক্রবর্তী সেই সময় বিধায়ক হননি। এক্ষেত্রে টিভি নাইন বাংলাকে রাজ চক্রবর্তী জানিয়েছেন, এটা আমি না, অন্য কারোর নামের সঙ্গে গোলাচ্ছে না তো। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই নেতাদের নাম সামনে আসে। তখন শ্যামল সাঁতরার বক্তব্য ছিল, এটা তাকে টার্গেট করা হয়েছে। শওকত মোল্লার দাবি ছিল, চক্রান্ত করে এ ধরনের নোংরামি করা হচ্ছে। এই নিয়ে বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারীর বক্তব্য নো কমেন্টস। অন্যদিকে বিজেপি নেত্রী ভারতী ঘোষের বক্তব্য, সিবিআই যখন আমার নামটা পেল, উচিত ছিল আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার। সিবিআই আমাকে একবারও ডাকেনি। যখন কারোর নাম আসে তখন তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা নর্মাল তদন্তের মধ্যে পড়ে। দ্বিতীয় কথা, এসপির সময় হাজার হাজার মানুষের উপকার করেছি, এসএসকেএম এর সিটেরও ব্যবস্থা করেছি। অন্যদিকে তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুর বলেন, এই ধরনের কাজ আমি কখনো করিনি, করবও না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।